হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা আজকে আমরা চৈতন্য চরিতামৃতম গ্রন্থ পাঠ করি। চৈতন্য মহাপ্রভু কখন এই পৃথিবীতে আসেন, কোন কলিযুগে? সব কলিযুগে চৈতন্য মহাপ্রভু আসেন না, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও আসেন না। তা আমরা খুবই ভাগ্যবান যে মহাপ্রভু যে কলিযুগে জন্মগ্রহণ করেছেন এবং যে কলিযুগে মহাপ্রভু হরিনাম সংকীর্তন প্রচার করেছেন, সেই কলিযুগে আমরা জন্মগ্রহণ করে আমরা হরিনাম সংকীর্তন প্রচার করছি। হ্যাঁ, তো এখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রীমদ্ ভাগবত এবং অন্যান্য শাস্ত্র থেকে বহু তিনি প্রমাণ তিনি লিখেছেন চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, তিনি মহাপুরুষ। সমস্ত লক্ষণগুলি বিচার করে চৈতন্য মহাপ্রভু ভগবদ্বত্তা স্থাপন করেছেন এবং প্রমাণ করেছেন যে চৈতন্য মহাপ্রভু হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন মহিমা প্রচার করার জন্য অদ্বৈত আচার্য নিত্যানন্দ মহাপ্রভু, শ্রী গদাধর, শ্রীবাস ঠাকুর ও অন্যান্য অন্তরঙ্গ ভক্তবৃন্দ সহিত অবতীর্ণ হয়েছেন। চৈতন্য মহাপ্রভুর অবতরণের তাৎপর্য অত্যন্ত বৈশিষ্ট্যপূর্ণ এবং নিগূঢ় তত্ত্ব, এবং তিনি তার যে স্বয়ং কৃষ্ণ সেটা তিনি গোপন রেখেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তার শুদ্ধ ভক্তরা কেবল ভক্তিযোগের মাধ্যমে তাকে জানতে পারেন যে পরমেশ্বর ভগবান রূপে তিনি পরমেশ্বর ভগবান। কারণ চৈতন্য মহাপ্রভু তিনি তার পরিচিত গোপন রাখার জন্য তিনি ভক্তরূপে অবতরণ করেন, কিন্তু তবু তার শুদ্ধ ভক্তরা আপন বিশুদ্ধতা এবং বিশেষ ক্ষমতার বলে তাকে চিনতে পারেন ইনি হচ্ছেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু, আর কেউ নয়, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। বেদ এবং পুরাণে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব সম্বন্ধে বহু ভবিষ্যৎবাণী করা আছে, তা সত্ত্বেও পরমেশ্বর ভগবান আচ্ছা যাই হোক, এবার ওই অদ্বৈত আচার্য ছিলেন চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত পিতার বয়সী, হ্যাঁ, এবং তিনি এই জড়জগতের ভগবত বিমুখ মানুষের দুরবস্থা দেখে অত্যন্ত ব্যথিত হয়েছিলেন এবং ব্যথার জন্য ব্যথিত হন এবং ইতিমধ্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ধরাধামে অবতরণ করার জন্য উনি ভক্তিযোগের শিক্ষাদান করেছিলেন, কিন্তু পরমেশ্বর ভগবানকে এই ধরাধামে অবতীর্ণ হয়ে ভক্তিযোগের মাধ্যমে শিক্ষাদান করার জন্য উনি প্রতিদিন গঙ্গা জল এবং তুলসী পত্রে শালিগ্রাম শিলাতে ভগবানকে অবতীর্ণ হওয়ার জন্য ইনি আহ্বান জানাতেন। হ্যাঁ, এবং তার ফলে তিনি ভগবানকে তার শুদ্ধ ভক্তের এবং কৃষ্ণের কাছে তিনি আকুলভাবে প্রার্থনা করেছিলেন যে তিনি যেন চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হন। তিনি প্রতিদিন ভগবানের উদ্দেশ্যে তুলসী পত্র এবং গঙ্গাজল নিবেদন করতেন এই ধরাধামে অবতরণ করার জন্য। তার কাছে তিনি প্রকাশ, তার শুদ্ধ ভক্তগণ প্রতি পরিতুষ্ট হয়ে ভগবান তাকে সন্তুষ্টি বিধানের জন্য অবতরণ করার জন্য আহ্বান জানাচ্ছিলেন। যাই হোক, এইবার দেখতে পাই আমরা এই যে চৈতন্য মহাপ্রভু বা ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাজির একদিন মানে 14 মন্বন্তরে, তো কোন মন্বন্তরে ভগবান আসেন, চৈতন্য মহাপ্রভু আসেন বা ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আসেন? তো এখানে চৈতন্য চরিতামৃত গ্রন্থে ব্যাখ্যা করা হয়েছে যে ব্রহ্মার একদিন তিহ একবার অবতীর্ণ হইয়া কেবল প্রকট বিহার। ব্রহ্মার একদিনে একবার তিনি তার অপ্রাকৃত লীলা প্রকট করার জন্য জড়জগতে অবতীর্ণ হন। সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগ জানি, সেই চারি যুগে দিব্য এক যুগ মানি। মানে সত্য ত্রেতা দ্বাপর এই চারটে যুগে, এই চারটে দিব্য যুগকে বলা হয়, এই চারটে যুগ মিলে একটা দিব্য যুগ। এইরকম 71টা দিব্য যুগ মিলে এক মন্বন্তর। তা এরকম ব্রহ্মাজির এরকম 14টা মন্বন্তরে, মানে সত্য ত্রেতা দ্বাপর কলি এই চারটে যুগ মিলে একটা দিব্য মহাযুগ, এরকম 71টা দিব্য মহাযুগ মিলে হয় এক মন্বন্তর, এবং 14 মন্বন্তরে ভগবান ব্রহ্মাজির একদিন। এই 14 মন্বন্তরের মধ্যে সপ্তম মন্বন্তরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হন। বৈবস্বত নাম সেই সপ্তম মন্বন্তর, 27 যুগের তাহার অন্তর। সপ্তম মন্বন্তরে মনু হচ্ছেন সূর্যদেব বিবস্বানের পুত্র বৈবস্বত, তার আয়ুষ্কাল হচ্ছে 27টি দিব্য যুগ, অর্থাৎ 27 ইন্টু 43 লাখস ইয়ার। তো 14 জন মনুর মধ্যে হচ্ছেন স্বয়ম্ভু মনু, স্বরচিত উত্তম, তামস, বৈবর্ত, চক্ষুষ, বৈবস্বন্ত, সার্বণীয়, দক্ষ সার্বণীয়, ব্রহ্মা সার্বণীয়, ধর্ম সার্বণীয়, রুদ্রপুত্র এবং দেব সার্বণ্য বা রৌচ আর ভৌতক্ষ বা ইন্দ্র সার্বণ্য। এই 14 মন্বন্তরের মধ্যে মহাপ্রভু কৃষ্ণ সপ্তম মন্বন্তরে আসেন প্রতি ব্রহ্মার এক যুগে। অষ্টবিংশ চতুর্যুগে দ্বাপরের শেষে ব্রজের সহিত হয় কৃষ্ণের প্রকাশে। অষ্টবিংশ দিব্য যুগে দ্বাপর যুগের শেষে ভগবান শ্রীকৃষ্ণ নিজ ধরাধাম ব্রজধামের সমস্ত উপকরণ সহিত এই জগৎ জগতে অবতীর্ণ হন এবং তারপরের কলিযুগে উনি কি করেন? তারপরের কলিযুগে এতভাবে কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হয় কৃষ্ণ আপনি নদী। তারপরের কলিযুগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কলির প্রথম সন্ধ্যায় চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হন। চৈতন্য নৃসিংহ চৈতন্য নবদ্বীপে অবতার, সিংহ গ্রীব সিংহ বীর্য সিংহের হুঙ্কার। এইভাবে চৈতন্য মহাপ্রভু সিংহ দৃশ্য চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে অবতীর্ণ হলেন। তার গ্রীবা সিংহের মতন বলিষ্ঠ, বীর্য সিংহের মতন এবং তেজস্বী। তো এই মহাপ্রভু কলিযুগে যুগধর্ম নামেরও প্রচার, তাহা লাগি পীতবর্ণ চৈতন্য অবতার। যে কলিযুগে যুগধর্ম হচ্ছে ভগবান নাম সংকীর্তন প্রচার করা, মহিমা প্রচার করা, সেই উদ্দেশ্যে সাধনের জন্য ভগবান পীতবর্ণ ধারণ করে চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হন। এই কলিযুগে প্রত্যেকের আচরণীয় ব্যবহারিক ধর্ম হচ্ছে ভগবানের নাম সংকীর্তন প্রচার করা। তার প্রবর্তন করেন চৈতন্য মহাপ্রভু। প্রকৃতপক্ষে ভক্তিযোগের মাধ্যমে ভগবানের দিব্যনাম প্রচার করা হয়, প্রচার করার উনি আদেশ করেছিলেন। দ্বাপর যুগের মানুষ পঞ্চরাত্র গ্রন্থে বলা হয়েছে তারা বিষ্ণুর বিভিন্নভাবে আরাধনা করবে, কিন্তু কলিযুগে কেবলমাত্র ভগবানের দিব্য নাম সংকীর্তন কীর্তন করাই উচিত। বিভিন্ন উপনিষদে হরে কৃষ্ণ মহামন্ত্রের সম্বন্ধে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। কলি সন্ত্র উপনিষদে বলা হয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ইতি ষোড়শ নাম কলি কলম নাশনম। সমস্ত বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে কলিযুগের এই কলুষ নাশনের জন্য করার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা অধিক উপযোগী এবং অধিক উপযোগী। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন দান মানে প্রচার করা, এবং সেটা নিঃস্বার্থভাবে, তাহলে তার মুখে হরিকথা প্রচার করা মানে শোভা পায়। হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করে হরিনাম প্রচার করা, অবশ্য বড় বড় কথা বলা, তাই ভক্তের মুখে কোনোদিন শোভা পায় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।